আল্লাহর কাছে কোনো কিছু মন থেকে চাইলে আল্লাহ কখনো তার প্রিয় বন্দাকে ফিরায়নি। যেটা আপনি পাচ্ছেন না, মনে করবেন হয়তো আপনি আল্লাহর কাছে সেভাবে চাইতে পারতেছেন না। তাই আল্লাহর কাছে কিছু চাইলে মন থেকেই চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তা পূর্ণ করবেই। এই আত্মবিশ্বাসটা সবসময় আমি রাখি। আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমার মনের আশা পূরণ করতেছে, আর যেটা আমি পাচ্ছি না সেটা হয়তো পূর্ণ করবে, সেই আশায় দিন যাপন করছি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপুরা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। সংসারে কাজের আসলে শেষ নেই। তো দেখেন ডাইনিংটাকে ঢেকে রেখেছি, উপরে দিয়ে নাতুস নতুস আর ভিতরে দিয়ে কি পরিমাণ ধুলাবালি। তা আসলে আমি বুঝলাম না এত ঢাকার পরও কীভাবে ধুলাবালি আসে। তো এই জন্যেই আজকে চেঞ্জ করতেছি। অনেক দিন ধরে আসলে একরকমভাবে থাকলে ভালোও লাগে না। তো আমার অনেক আপুদের প্রশ্ন যে আপু সংসারে কাজ করো, বিজনেস করো, বাচ্চা পড়াও, বাচ্চাদের পরীক্ষা চলতেছে, এত কিছু কিভাবে সামলাও? <laughs> তো তারই একটা ভিডিও আজকে আপলোড করলাম। আসলে এই যে আমি এখন টেবিলটা গুছাচ্ছি, পাশাপাশি কিন্তু পার্সেল গুছাচ্ছি, আর পাশাপাশি চুলায় কিন্তু রান্না আছে। আসলে কি, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, মনোবল থাকে, আপনি কোনো কাজে হেরে যাবেন না, সব কাজই আপনার দ্বারা করা সম্ভব। আমি কিভাবে খুব সকাল থেকে কাজ করে দেখা যায় যে 1:30 2টার মাঝে আমার সম্পূর্ণ কাজ শেষ করি, পাশাপাশি আমার পার্সেলগুলো রেডি করি, আবার আমার প্রিয় আপুদের কাছ থেকে অর্ডারগুলো নেই, তাদের সাথে কথা বলি, সব কিছু চলছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমত। তো আমার পার্সেলগুলো যখন আপুরা পেয়ে সুন্দর সুন্দর রিভিউ দেয়, আমার কাছে আসলে অনেক ভালো লাগে। তা আমার যে আপুরা আজকে আমার ভিডিও দেখতেছেন, আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, আপনাদের কাছেই বলছি, যদি কোনো প্রোডাক্টে কোনো সমস্যা হয় আপুরা আমাকে জানাবেন। যেহেতু আমার সাথে আপনাদের ইনবক্সেও কথা হয়, সংকোচ বোধ করবেন না, তাতে আমি আরও শিখব, আমার ভুলগুলো আমি রিমুভ করার চেষ্টা করব। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরায় ভালো করে টেবিলটা ভিতর দিয়ে ডিপ ক্লিন করেছি। আর দেখেন নিজের বিজনেসের প্রোডাক্টের জিনিস নিজেই রেখে দিচ্ছি। আসলে যারা আমরা ঘর সাজাতে পছন্দ করি তারা কিন্তু <laughs> জিনিসের প্রতি লোভটা বেশি কাজ করে। তো এই তো একটা ড্রাগন রেখেছি, তারপর একটা বেতের ট্রে রেখেছি, পাশাপাশি কাঁটা চামচ, চায়ের চামচ, যে কালো একটা টিস্যু হোল্ডার সেটা কিন্তু আমার আগেরই আছে, তো সেটাও আমি দিয়ে দিলাম। যদিও ঘরে এখন এই টিস্যুগুলো নেই, তাই টিস্যু হোল্ডারটা আমি খালিই রেখেছি।
আর চেয়ারের কাভারগুলো ওয়াশ করব আর কি। ওই যে বললাম অনেক দিন ধরে একই কালারে আছে, তো ভাল লাগতেছে না, এই জন্য এখন হোয়াইটটা দিলাম। তো চেয়ারের কাভারগুলো পরিয়ে দিচ্ছি। তো আমি কাজ করছি আর আপনাদের সাথেও কিছু কথাও বলবো, পাশাপাশি বিজনেস নিয়েও কিছু কথা বলবো। তারপরে বিরক্তিবোধ করবেন না, একটু সময় নিয়ে ভিডিওটা দেখতেছেন যারা, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন, আশা করি আপনাদের উপকার হবে। তো এই তো চেয়ারগুলো ডিপ ক্লিন করলাম না, দেখলাম যে চেয়ারও মোটামুটি ভালোই ধুলা জমেছে। তো কিছু চেয়ার মুছেছি আর কিছু এইভাবেই রেখে দিয়েছি। আসলে যেহেতু রান্না চুলার উপরে, পাশাপাশি আমার পার্সেল গুছাতে হবে, তার জন্য অনেক ব্যস্ত আছি, সব কাজ একদিনে আমি পারি না। আলহামদুলিল্লাহ, আপনাদের যদি দোয়া থাকে, আল্লাহর রহমত থাকে, ইনশাল্লাহ আমি মনোবল হারাবো না, কাজ করে যেতে পারবো। আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার আপুরা যখন বলে যে আপু এই জিনিসটা অনেক দিন ধরে কিনতে চেয়েছিলাম, অনেক জায়গায় খুঁজেছি পাই না, আপনার কাছে যখন দেখেছি মনে একটা শান্তি পেয়েছি, দামটা খুব রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল, তখন আমার যে আসলে কি শান্তি লাগে আপনাদেরকে সেটা আমি বোঝাতে পারবো না। তো এই তো আমি বেতের যে ডালাটা আর কি, সেটার মধ্যে একটা গ্লাস রেখে দিলাম, একটা লবণদানি রেখেছি, একটা টিস্যু হোল্ডার রেখেছি। আর এই তো ড্রাগনটা, এটাও কিন্তু একটা লবণদানি, তো আমি এটা শোপিস হিসাবে রেখেছি। আর ডোনাট যে ফ্লাওয়ার বাস, সেটার উপরে তিনটা টিউলিপ দিয়ে দিয়েছি। আর এখানের প্রত্যেকটা জিনিস আমার পেজে আপনারা পেয়ে যাবেন, যারা শৌখিন ঘর সাজাতে চান। আমার সেই আপুদেরকে আমি বলবো MN ব্লগের সঙ্গেই থাকবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দের জিনিসগুলো আমি আমার পেজে নিয়ে আসতে চাইব। আমার বিজনেস পেজ এই যে স্ক্রিনে ওঠা লগোটা আর কি, যেটা ডেকোর কর্নার, সেখানে আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন। আমি কি কি সেল করি সেই ছবিগুলো এখন আমার পেজে সবগুলো দেওয়া হয় না, তো ইনশাআল্লাহ বাচ্চা যেহেতু পরীক্ষা শেষ, সবগুলা ছবি আস্তে আস্তে আমি আপলোড করে দিব। তো ওই যে এই কোনটা দেখতে পাচ্ছেন, তো এই কোনটার জন্য অনেক আপুরা আমাকে নক দিয়েছেন, ইনশাআল্লাহ আমি এই কোনগুলো আমার পেজে আনবো। আর এই তো কোনটাতে কিন্তু আমার এরকম একটা বেবি টিয়ারের লতা ছিল, তো সেটা এক আপুকে দিয়ে দিয়েছি। মানে আমি আসলে যখন ভিডিও করাই একটু ঝুলাই, তারপর দেখা যায় যে কাছে যেটা আছে সেটাই দিয়ে দেই, এই আর কি। এখন ঝুলিয়েছি, কালকে একটা অর্ডার পাবো, দেখা যায় হাতের কাছে এটা আছে, এটাই দিয়ে দিলাম। তো বিকালে ঝুলিয়েছি, রাতে রাতে তার এটা ময়লা হয় না। দিতে দিতে অনেক সময় আসলে স্টক আউটও হয়ে যায়, তখন নিজেরটাই চলে যায়, এই আর কি। তো এই লতাটাও পেয়ে যাবেন আমার পেজে। তারপর চলে আসলাম মাছদের কাছে, ওদেরকে খাবার দিয়েছি। তো খাবার আসলে উপরে দিয়ে দিয়েছি, সেটা দেখা যাচ্ছে না, তবে খাবার যখন দেই আমার মাছগুলা অনেক অনেক খুশি থাকে। তো তার জন্য আমি মনে করলাম আমার প্রিয় আপুদেরকে আমার মাছগুলা একটু দেখিয়ে দিই।
তারপর চলে এসেছি পার্সেল গুছাতে। জুথি ডেলি ব্লগস, জুথি আপু। তো জুথি আপুর এই পার্সেলগুলো ছিল। আলহামদুলিল্লাহ জুথি আপু আমার কাছ থেকে অনেকগুলা জিনিস অর্ডার করেছে। তো এই যে সবগুলাই কিন্তু জুথি আপুর অর্ডারে ছিল। একটা বেতের ট্রে, একটা ড্রাগন, একটা ড্রিম ক্যাচার, এই যে একটা টিস্যু হোল্ডার, একটা ফ্লাওয়ার ভাস, তারপর হচ্ছে এখানে একটা কি বলে বাগান বিলাস ফুল, একটা বেবি টিয়ারের লতা, তারপর ছিল এখানে গোলাপ। মানে এখানে যা যা আছে সবগুলোই জ্যোতি আপুর পার্সেল। জুথি ডেলি ব্লগস। তো আপনারা যদি কেউ আপুর ভিডিও না দেখে থাকেন দেখে আসবেন। আপু যখন পার্সেল ওপেন করবে ইনশাআল্লাহ অবশ্যই তো আপু দেখাবে। আপু যেহেতু ইউটিউবিং করে, তা আমরা যারা নতুন পার্সেল আনি অবশ্যই ওপেন করার সময় দেখাই। আবার এখানে একটা পার্সেল ছিল, এই পার্সেলটাও আমি মানে রেডি করব। তো এখানে ছিল পার্সেলে আমার হাতে তৈরি জিপসামের একটা পণ্য, গোলাপের যে সেটটা। আর এখানে ছিল এই যে সাইকেল সিস্টেম যে ফ্লাওয়ার বাসটা আর কি। তো এটাও দিচ্ছি আপুকে, আর আপু নিচ্ছে 4 পিস হাঁড়ি। তো আলহামদুলিল্লাহ এই হাঁড়িগুলা কিন্তু আমরা নতুন করে আবার স্টক করব। এই হাঁড়িগুলা ইনশাল্লাহ একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার যে আপুরা আমার থেকে জিপসামের জিনিসগুলা নেন তাদের উদ্দেশ্যে করে আমি কিছু কথা বলছি। আসলে অনেক সময় দেখা যায় যে পার্সেলটা আমার কালকে দিতে হবে, তো যদি জিপসামের জিনিস বানানো না থাকে সেই ক্ষেত্রে আমাকে একদিন সময় দিবেন। দেখা যায় যে অনেক সময় জিপসামটা একটু ভেজা থাকতে পারে, সেই ক্ষেত্রে জিপসামটা হবে কি একটু কালো কালো দেখা যাবে যখন আপনাদের হাতে পৌঁছবে। তো আপুরা সেই কালো জিপসামটা দেখে আপনারা মন খারাপ করবেন না, ঘরে রেখে দিলে জিপসাম কিন্তু বাতাসে আস্তে আস্তে শুকিয়ে যায়। তখন কিন্তু এই ভিডিওটা ছিল খুব সকালের, তো সকালের ভিডিওটা আমি কতক্ষণ, এই দেখেন সকাল 8টা বাজে, এর মাঝে কিন্তু আমি সবগুলা পার্সেল গুছিয়েছি। এই যে তো পার্সেল গুছিয়ে আমি কিন্তু নাস্তা বানিয়ে তারপর টেবিলটা চেঞ্জ করেছি। তো তখনও কিন্তু টেবিলে ওই কাপড়টা আছে, হয়তো বুঝতে পারছেন, আগের ভিডিও পরে দিয়েছি। তো আসলে আমি নাস্তা খাওয়ার আগেও অনেক সময় পার্সেল 2-3টা থাকলে আগে রেডি করি, আর না হয় নাস্তা খেয়ে রান্না করে আবার পার্সেল রেডি করি। তো আসলে গৃহিণী থেকে বিজনেসম্যান হওয়া এত সহজ না, যেটা আসলে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো এখানে আরেকজন আপুর পার্সেল ছিল শুধুমাত্র একটা বেবি টিয়ারের লতা, যদিও এই পার্সেলটা আপু একদিন আগেই পেয়ে গিয়েছে, যেহেতু আমি 2-3 ভিডিও আপলোড করিনি। এই ভিডিওটা এখানে রেখে দিলাম। আর এটা হচ্ছে মিমির সংসারের মিমি আপু, আমার কাছ থেকে আপু এই প্রোডাক্টগুলো নিয়েছে। এখানে একটা সুগার পট, একটা মিল্ক পট, আর একটা হচ্ছে এই যে কেতলি। তো মাশাল্লাহ আপু আমাকে ভিডিওটা করে পাঠিয়েছে, আমার তো খুব খুব খুশি লাগতেছে। আমার পছন্দের জিনিস দিয়ে আমার আপুরা ঘর সাজাচ্ছে, আর আপুরা খুব হ্যাপি, আপুরা খুব ইমোশনাল, খুব আনন্দিত, সেটা দেখে আমারও খুব ভালো লাগতেছে। তো মিমির সংসার যে আপুরা মানে মিমি আপুর ভিডিওগুলো দেখেন নাই, আপনারা দেখে আসতে পারেন। আসলে আপু খুব সুন্দর গুছিয়ে কাজ করে, সংসারের ভিডিওগুলো উনি আপলোড করে। তো এই তো আপু আসলে আমি যখন শর্ট ভিডিও দিয়েছি তখন এগুলো পছন্দ করে ফেলেছে। আর আমি যতগুলো সেট ধরে ধরে নিয়েছি তার কাছ থেকে কিন্তু মিমি আপুর এই সল্ট পলটা আর মিল্কের যে পটটা আর কি, সেটা একটু বড় সাইজ ছিল, তাই সেটার দামটাই 50 টাকা বেশি ছিল। তো মিমি আপু ধন্যবাদ এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আর চলে আসলাম আমি ছাদে। ছাদে এসেছি একটু পানি দেওয়ার জন্য, বেলা কিন্তু অনেক হয়েছে। আজকে ছাদে আসার পর আমার একজন আপুর ফোন এসেছে, ছাদে তেমন একটা নেটওয়ার্ক পাওয়া যায় না, তাই তাড়াহুড়া করে চলে এসেছি। ছাদে তেমন একটা ভিডিও করতে পারিনি। ইনশাল্লাহ আপুরা আমি ছাদের ভিডিও দিব। অনেক তুন্দুল ধরেছে আমার গাছে। তো আমি গাছ পালি, মাছ পালি, পাখি পালি, তারপর কবুতর পালি, পাশাপাশি আমার ছানাপোনারা তো আছেই। আমার তিনটা ছানা, যদিও আমার ছানাগুলো একটু বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসলে বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে, ওই যে বললাম গৃহিণী থেকে ব্যবসায়ী হওয়া এত সহজ না, প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়, প্রচুর কাজ করতে হয়। তার ভিতরে দেখেন আপনাদের ভাইয়া কি কাণ্ড করেছে, ফ্রিজে একদমই মাছ নেই। তো এটা বলার সাথে সাথে উনি আসার সময় মাছগুলা নিয়ে এসেছে। তা আমি কিভাবে সারা মাসের মাছগুলা সংগ্রহ করে থাকি, সংরক্ষণ করে থাকি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। মশলার এই ছোট ছোট বক্সগুলাতে এইভাবে আপনারা মাছগুলা রেখে দিতে পারেন। প্রতিদিন হয়তো এত মাছ লাগে না, 4 টুকরা 5 টুকরা আমি যেটা রান্না করি আর কি, এভাবে রেখে দিয়েছি। তো যেহেতু আমরা 5 জন সদস্য, আমি বেশিরভাগ 5 টুকরা করে মাছ রাখি, কেননা দুপুরেই মাছ খাওয়া হয়, রাতের বেলা ওরা সন্ধ্যায় নাস্তা টাস্তা খেলে তেমন একটা ভাতও খেতে চায় না। তো এই তো এখানে ধরেন আমি যদি 15টা ভাগ করি, তো 15 দিনের মাঝখানে দেখা যায় কোনো দিন মাংস খাওয়া হয়, কোনো দিন ডাল আলুর ভর্তা খাওয়া হয়। দেখা যায় এই মাছগুলা দিয়ে আমার পুরা মাস চলে যাবে। কেননা মাছটা আমাদের বাসায় খুব কমই খাওয়া হয়, শুধু আমি, আপনাদের ভাইয়ার বড় মেয়ে ছাড়া ছোট দুইজন একদমই মাছ খেতে চায় না। এই যে দেখেন মাছটা কিন্তু আগের দিন ফ্রিজে রেখেছি, তারপর পরের দিন আমি দুপুরবেলা আবার মাছটা নামিয়েছি। আর কত সহজ এখন মাছ ভিজানোটা। আপনার যদি এখানে 5 পিস মাছ লাগে 5 পিসে নামালেন, আর যদি মেহমান একটু বেশি এসে পড়ে 2টা বক্স নামিয়ে নেবেন। তো এইভাবে কিন্তু আপনারা মশলার যে বক্সগুলো সেগুলা মাছের জন্য ইউজ করতে পারেন। আর বক্সগুলা খুব পাতলা হওয়াতে মাছ রাখতেও ফ্রিজে খুবই খুবই সহজ লাগে আমার কাছে। তো আপুরা ইনশাআল্লাহ নতুন প্রোডাক্ট নতুন ভিডিও নিয়ে আবারও হয়তো হাজির হব। যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছেন, ধৈর্য ধরে দেখেছেন, তাদেরকে আমি শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতো বিদায় নিব। সন্ধ্যা হয়ে এসেছে, আমার পাখিরাও কিন্তু একদম চুপটি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।